একজন পুরুষ মানুষের জীবন কেমন হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। বাস্তবতার সাথে আমরা কঠিন লড়াই করে যাচ্ছি। পুরুষ মানুষের জীবন বড়ই কষ্টের জীবন। তাকে সংসারের চিন্তা করতে হয়, মা বাবার চিন্তা করতে হয়, বউয়ের চিন্তা করতে হয়, ছেলে মেয়ের লেখাপড়ার খরচের চিন্তা করতে হয়, বাড়ি বানানোর চিন্তা করতে হয়, কে কখন অসুস্থ হয়ে যায় তার চিকিৎসার জন্য চিন্তা করতে হয়, শাশুড়ি বউ ঝগড়া লেগে যায় কিনা সেটাও চিন্তা করতে হয়, প্রতিদিন খরচের চিন্তা করতে হয়, আমার নিজের ইনকামের উপর পরিবারটা চলছে কিনা সেটাও চিন্তা করতে হয়। সেই চিন্তা করতে করতে পুরুষ মানুষের জীবনটাই শেষ হয়ে যায়। এরপরেও পুরুষ মানুষের টেনশন কখনো দূর হয় না। একজন পুরুষ মানুষকে টেনশন কাবু করে ফেলে। একটা সময় টেনশনে সে আস্তে আস্তে দুর্বল হতে থাকে। তখন এই দুনিয়ার তার ভালো লাগে না। তখন মনে হয় এই দুনিয়া থেকে আমি কবে মুক্তি পাবো। একজন পুরুষ মানুষের যদি টেনশন না থাকতো তাহলে সে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারত। সে হতো শক্তিশালী, কিন্তু আজ সবার কথা চিন্তা করে সে আজ নিজেই দুর্বল হয়ে যায়। একটা সময় সবাইকে ভালো রাখতে গিয়ে সে নিজেই এই দুনিয়া ছেড়ে চলে যায়। অনেক ভাইকে দেখেছি প্রবাসে গিয়েছে, পরিবারের সুখের জন্য নিজের জীবনটা বিসর্জন করে দিয়েছে। অবশেষে বাড়িতেও আসতে পারে নাই, ওইখানেই মৃত্যুবরণ করেছে। অনেকের লাশটা পর্যন্ত নিজের দেশে দাফন করতে পারে নাই, ওইখানেই রেখে দিয়েছে। পুরুষ মানুষ চাই আমার আত্মীয় স্বজন ভালো থাকুক, আমার মা বাবা ভালো থাকুক, আমার ভাই বোন ভালো থাকুক, আমার স্ত্রী ভালো থাকুক, আমার সন্তানাদি ভালো থাকুক, আমার পুরো পরিবার ভালো থাকুক। সবাইকে ভালো রাখতে সে যে ধ্বংসের পথে হাঁটছে, এই খবর কি কেউ রাখে? এই খবর নিজেও রাখে না, এরপরেও চাই পরিবার সুখে থাকুক। এই হচ্ছে আমাদের পুরুষ মানুষের জীবন।